হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো নিউ মার্কেটের রোড সাইড থেকে কম দামে সুন্দর সুন্দর সব জুতার কালেকশন। এতক্ষণ যে আমি সুন্দর জুতাগুলোর কালেকশনগুলো দেখাচ্ছিলাম, এটার প্রাইস যাচ্ছিল আবার 800 টাকা করে, আর এটা ছিল 300 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। আর এটা হচ্ছে একটু হাই হিলের মধ্যে, যারা একটু হাই হিল পছন্দ করেন তারাও নিতে পারবেন। প্রাইস ছিল 400 টাকা করে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার স্লিপারের মধ্যে, আবার কিছু আছে গর্জিয়াস কাজ করা, আবার কিছু আছে শু, নাগরা থেকে শুরু করে সব ধরনের জুতার কালেকশনগুলো পাবেন। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 250 থেকে 300 টাকা করে। প্রতিটারে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটারে সাইজও পেয়ে যাবেন। নিউ মার্কেটের রোড সাইডে আসলে এত সুন্দর সুন্দর সব জুতার কালেকশন পাবেন। আর অনেকগুলো কিন্তু জুতার দোকান এখানে আছে, আপনারা অবশ্যই ঘুরে ঘুরে দেখে শুনে কিনবেন আপনাদের পছন্দ মতো। আর নিউ মার্কেটে আসলে যারা কেনাকাটা করেন তারা তো জানেন যারা আসলে যত বার্গেনিং স্কিল ভালো তার জন্য নিউ মার্কেটে কেনাকাটা ততটাই লাভজনক। অনেক ধরনের শুয়ের কালেকশন আছে প্রতিটা দোকানেই। এই যে দেখাচ্ছিলাম হোয়াইট ব্ল্যাক, এগুলো কিন্তু নাগরার মধ্যে থাকবে। এগুলোর প্রাইস রেঞ্জ ছিল আবার 450 টাকা করে। তবে অবশ্যই একটু দামাদামি করে কিনবেন। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা ব্লুর মধ্যে ছিল, এটা হোয়াইটের মধ্যে। প্রতিটা নাগরা আসলে অনেক সুন্দর। নাগরার অনেকগুলা কিন্তু কালার এখানে অ্যাভেলেবেল ছিল। আর এগুলা যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আবার স্লিপারের মধ্যে, এগুলো আবার হাফ শুয়ের মধ্যে, যারা ফুল শু পছন্দ করে না। আবার কিছু কিছু আছে পার্টি জুতা। এই পার্টি জুতাগুলোর দাম চাচ্ছিল আবার 1200 টাকা করে। এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। স্লিপার, হাই হিল শু, নাগরা, পার্টি শু থেকে শুরু করে সব ধরনের জুতার কালেকশনগুলো পাবেন। আর এখানকার প্রাইস রেঞ্জ কিন্তু শুরু হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 600-700 টাকা প্রাইস রেঞ্জের মধ্যেই। তবে ওনারা কিন্তু অনেক বেশি দাম বলে থাকে, তবে আপনারা অবশ্যই জুতা দেখে শুনে কোয়ালিটি অনুযায়ী দাম দেখে কিনবেন। ওকে, প্রতিটা ওই যে এখন যেগুলো দেখেছিলাম এগুলো আবার পার্টির মধ্যে। আর নিউ মার্কেটের রোড সাইডে যে দোকানগুলো দেখবেন এই দোকানগুলোতে কিন্তু মোটামুটি সেম একই ধরনের জুতার কালেকশন পাওয়া যায়। এগুলো দেখেন পার্টির মধ্যে থাকবে। এগুলো কিন্তু চাইলে ইজিলি কিন্তু বেশ কিছুদিন ইউজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।